হ্যালো গাইস, সকালে উঠে দেখি এক গাদা স্যান্ডেল, আমার মেয়ে ছেলে সবার স্যান্ডেল সামনে রয়েছে। যেহেতু আমরা কালকে ঘুরতে বের হয়েছিলাম, এসে আমি ক্লান্ত ছিলাম বলে আর কোনো কিছু উঠানো হয়নি। সকালে উঠেই দেখা যাচ্ছে যে ঘর ভর্তি স্যান্ডেল। তারপরে সব কিছু উঠায় রাখলাম। এদিকে আলিশের আব্বু বললো গরুর দুধ জ্বালাতে, যেহেতু হাই প্রেশার, ও আর গরু গোশ নিতে পারছে না, খেতেও পারছে না। তারপর বাথরুমে যে দুধটা ভিজিয়ে রাখলাম, তাড়াতাড়ি গলে যাবে। এইদিকে টেবিলটা একটু এলোমেলো আছে, আর ঢাকনাটা নিয়ে আমি হালকা একটু গুছিয়ে রাখলাম। অন্যদিকে কিন্তু রান্না করে আমি এখন ভাত তুলতে যাব। যেহেতু আমরা বাঙালি, ভাত না হলে তো হয় না, বাঙালিরা ভাতে মাছে বাঙালি, ওদের ভাত খেতেই হবে। তারপর এদিকে আবহাওয়া তো খুবই খারাপ, দেখো আবহাওয়া এই খারাপ হতে হতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন আবহাওয়া একটু খারাপ ছিল, একটু পরে কিন্তু বৃষ্টি নেমে গেল। তারপরে তো মনে পড়লো ব্যালকনিতে আমার কাপড় চোপড় আছে। দেখো তোমরা বৃষ্টির কারণে দেখো কিরম সাদাসে সাদাসে ভাব হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। তারপরে দেখো আমি আমার বিছানার চাদর এগুলো এখনো ভিজিনি, অনেক কাপড় চোপড় এগুলো গুছাতে হবে। আমার কাপড় চোপড় দেখলে কান্না আসে। আর এখানে দুধটা কিন্তু গলে গিয়েছে, আর একটু বরফ রয়েছে, ওটাকে আমি বাড়ি দিয়ে গলে একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর অন্যদিকে আলিশার আব্বু তো বের হবে বলে বলছে দ্রুত সবকিছু করতে, আসলে দ্রুত করার ট্রাই করতেছি কিন্তু হয়ে পাচ্ছে না। দুধ তো চালানো হয়ে গেছে, আমি ঢাকনাটা ঢেকে রেখেছি। এদিক দিয়ে রাত্রে এসে সবকিছু এইভাবে খুলে রেখে দিয়েছি, যেহেতু ঘেমে গিয়েছিলাম আর প্রচুর গরম পড়তেছে, তাই মেলে রেখে দিয়েছিলাম, এখন গুছিয়ে রেখেছি। আর বিছানার চাদর আমার ছেলে দেখো নতুন বিছানার চাদর সিসি করে দিয়েছে, এর জন্য সবকিছু খুলে আমি আবার বাথরুমে রেখে দেবো, যেহেতু আজকে আবহাওয়া প্রচুর খারাপ, আজকে তো কোনো কাপড় চোপড় কাচতেই পারবো না। আর এই সাদা যে বিছানার চাদরটা দেখছে, এটা কিন্তু খুব পছন্দের একটা চাদর, এটা আমি কিনেছিলাম, কিন্তু একটু আয়রনে না পুড়ে গেছে, যাই হোক ওই কোনার দিকে ওটা দেখা যাচ্ছে না, তাই সুন্দর করে আমি বিছিয়ে নিলাম। আর বালিশগুলো খুব সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। অন্যদিকে দেখো আমি খুব সুন্দর একটা খেতার মতন আর কি বের করেছি এখানে দেওয়ার জন্য, পর্দার সাথে ম্যাচিং করে, পর্দার সাথে ম্যাচিং করেছি যেন দেখতে একটু খুব সুন্দর লাগে। আমার আবার ঘর সাজাতে একটু ভীষণ ভালো লাগে। আমাদের অনেক টাকা থাকলে যেন আমি শুধু ঘরের পিছনেই টাকা খরচ করতাম, ঘর গুছাতে আমার অনেক বেশি ভালো লাগে। আর এই সেই কাপড় চোপড় কাপড় চোপড় দেখলেই তো আমার খুব খারাপ লাগে, ক্লান্ত লাগে, কখন গুছায় উঠবো কি করব। এরই ফাঁকে মনে পড়লো যে আমি কাঁঠালের বিচি ভর্তা খেতে চেয়েছিলাম, তাই দশ থেকে বারোটা কাঁঠালের বিচি সিদ্ধ করতে দিয়েছি। অন্যদিকে কাপড় চোপড় গোছানো হয়ে গেছে, যেটা যেখানে সেটাই সেখানে রেখে দিয়ে আসছেন। আমার ছেলে মেয়ে আবার এলোমেলো করে ফেলে দিবে।
অন্যদিকে
কাঁঠালের বিচি সিদ্ধ হয়েছে কিনা তাই সুই দিয়ে ফুটাই দেখতেছি, কিন্তু সিদ্ধ হয়েছে। তারপর আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, পুরোটাই সিদ্ধ হয়ে যাক। আর আবহাওয়াটা কিন্তু আজকে অনেক বেশি ভালো, ঠান্ডা ঠান্ডা। আর দেখো কাঁঠালের বিচি কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি একটা বাটিতে ঢেলে নিলাম। তারপরে কাঁঠালের বিচি হাত দিয়ে খোসা কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি, সব খোসা আমি এইভাবে দেখো ছাড়িয়ে নিচ্ছি। আর কাঁঠালের বিচি আমি না বিয়ের আগে খুব ভাজি করে খেতাম, সিদ্ধ করে খেতাম, তারপরে পোড়ায় খেতাম, পোড়ায় খেলে আরও বেশি মজা লাগতো। যাই হোক খোসা আমি সব ছাড়িয়ে নিয়েছি। এদিকে পাতিলে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এই প্রথম কাঁঠালের বিচি ভর্তা খাচ্ছি, অনেক বেশি মজার। আগের থেকে যদি কাঁঠালের বিচি ভর্তাটা খেতাম তাহলে আরো বেশি ভালো লাগতো, কারণ এত মজার আমি জানতাম না আজ ভর্তা না করে খেলে।
যাই হোক, আমি ব্লেন্ড করে নিলাম, করার পর দেখি এখনও শক্ত শক্ত ভাব। তারপরে আমি একটু পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পর আমি আর একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর আবারও ব্লেন্ড করে নিলাম। এবার কিন্তু নরম হয়েছে, আগের বার একটু ঝুরঝুরে ছিল, একটু নরমও কম ছিল, এবার কিন্তু নরম বা ভালো ফিনিশিংও হয়েছে। আর তোমাদের তোকে সুন্দর করে বাটিতে দেখাচ্ছি, অনেক মজার হয়েছে। আমি তো শুধুই খেয়ে ফেলেছি, ভাত দিয়ে খেয়েছি কিন্তু শুধু বেশি খেয়ে ফেলেছি দেখো। তারপরে ভাত নিচ্ছি আমি এখন এই কাঁঠালের বিচি দিয়ে খাবো বলে, যেহেতু আমি ফার্স্ট খাচ্ছি। দেখো আমি ব্লেন্ডারের ভিতরে ভাত নিয়ে সুন্দর করে খাচ্ছি, যেহেতু নষ্ট করা যাবে না, এত মজার হয়েছে, কেন নষ্ট করব। তারপর নিয়েছি গরুর গোশ ভাজি, ভাজিটার সঙ্গে কাঁঠালের বিচি খেয়ে খাচ্ছি, এত মজার। আসলে তোমরা একবার না খেলে বুঝবেই না এতটা মজার। আর যারা কাঁঠালের বিচি ভর্তা খেয়েছো তারা তো জানো কতটা মজার, কিন্তু গরু গোশের সঙ্গে একটু কাঁঠালের বিচি ভর্তা খেয়ে দেখো কত মজার। যাই হোক, খেতে খেতে অনেক কথাই বলে ফেললাম, আর ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো। যারা আমার ভিডিও নতুন যারা দেখছো তারা অবশ্যই ফলো বাটন অন করে রাখবে এবং কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।